নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। কেমন আছেন সকলে? অনেকেই মতামত লিখছেন, নিজের ভাব প্রকাশ করছেন, খুব ভালো লাগছে। কিন্তু যারা এখনও ইতস্তত করছেন তাদেরকেও সাদর আমন্ত্রণ জানাই, আপনার সুচিন্তিত মতামত অবশ্যই লিখুন, এতে বুঝতে পারবো আপনাদের বিষয়গুলো কেমন লাগছে। যাই হোক, আজকের গল্পে ফেরা যাক। একদিন এক চাষির বুড়ো গাধাটি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা শুকনো কুয়ার মধ্যে পড়ে যায়। চাষি নিজে খুব চেষ্টা করলেন গাধাটিকে ওপরে তোলার, কিন্তু পারলেন না। তারপর নিজে না পেরে চিৎকার করে অন্যান্য গ্রামবাসীদের ডেকে জড়ো করলেন। সবাই চেষ্টা করতে লাগলেন, কিন্তু গাধাটিকে কিছুতেই তোলা যাচ্ছে না। অবশেষে সবাই মিলে সিদ্ধান্ত নিলেন, যেহেতু গাধাটা বুড়ো হয়ে গেছে আর কুয়োটাও শুকনো, তাই সবাই মিলে মাটি নোংরা আবর্জনা তুলে কুয়োটাকে ভরে ফেলবে। তাতে অন্য প্রাণীরাও এই কুয়োর মধ্যে আর পড়বে না, আর গাধাটাও মার বুড়ো হয়েছে, ওখানেই মাটি চাপা পড়ে মারা যাবে, আর কুয়োটাও বোঝানো হয়ে যাবে। গাধাটা কুয়োর ভেতর থেকে অনেকক্ষণ ধরে চিৎকার করে প্রাণ ভিক্ষা চাইছিল, কিন্তু যখন সে তার মালিক এবং গ্রামবাসীদের মিলিত সিদ্ধান্ত শুনল, তখন ঠান্ডা মাথায় ভাবতে থাকলেও এই অবস্থা থেকে কিভাবে সে পরিত্রাণ পেতে পারে। কিছুক্ষণ পরেই অবশেষে সবাই কাদা মাটি আবর্জনা ফেলতে থাকলো। গাধা দ্রুত গা ঝেড়ে তা মাটিতে ফেলে পায়ে করে একদিকে জমা করতে লাগলো। সে দেখল সব আবর্জনা স্তূপের মতো একটা ধারে জমা হচ্ছে, আদতে একটি উঁচু ধাপ তৈরি হচ্ছে। যেই একদিকে উঁচু ধাপ তৈরি হচ্ছে, গাধাটা তখন ওই উঁচু ধাপের ওপর উঠে পড়ছে। এইভাবে বারবার আবর্জনা পড়তে থাকলো, আর গাধা নিজের গা থেকে তা ঝেড়ে ফেলে তাই দিয়ে ধাপ তৈরি করতে থাকলো। অবশেষে একসময় ওই ধাপের ওপর উঠতে উঠতে গাধাটা কুয়ো থেকে বেরিয়ে এলো। গল্পটি এইখানেই শেষ। দেখুন, আমাদের জীবনও ঠিক এমনটি। মানুষের ছোঁড়া নিন্দা, গালি, সমালোচনা, কটু কথাতে আমরা কুঁকড়ে যাই, মন ভেঙে যায়, নিজেদের কালো দিকগুলো দেখে শঙ্কিত হয়ে উঠি। যদি আমরা নিজেদের কালো দিকগুলোকে খুঁজে বার করে আমাদেরকে করা সব সমালোচনাগুলিকে সদর্থে নিয়ে নিজেদেরকে আরও বিকশিত করতে পারি, তাহলে দেখব আমাদের ওই সমালোচনার নিন্দাগুলোকেই সিঁড়ি বানিয়ে আমরা ধীরে ধীরে উপরে উঠতে থাকব এবং এক আলোকোজ্জ্বল জীবন খুঁজে পাব। ফলে সমালোচনা, নিন্দা, কটু কথাতে না ভয় পেয়ে সেগুলোকে আরও কীভাবে সদর্থে ব্যবহার করা যায় সেই নিয়ে আমাদের ঠান্ডা মাথায় ভাবা উচিত। তাহলেই জীবন সুন্দর হয়ে উঠবে। আসুন না একটু অন্যরকমভাবে ভাবি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমালোচনাকে সদর্থকভাবে ব্যবহার করার চেষ্টা করতে থাকবেন। নমস্কার।